আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের বড়ার এই রেসিপিটা। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো শুরুতেই আমি এক কাপ মাছের ডিম নিয়ে নিয়েছি। আমি একটু ধুয়ে হাত দিয়ে একটু মথে নিয়েছি, নরম করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম তিনটা কাঁচা মরিচ কুচি, দুই কোয়া রসুন কুচি আর সামান্য পরিমাণে আদা বাটা। আর দিয়ে দেবো একটা পেঁয়াজ একদম কুচি করা, অনেক মিহি করে এই কুচিটা করতে হবে। তারপর দিয়ে দেব লবণ এক স্পুনের মতো, তারপর একটু হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া আর সাথে একটু গোলমরিচের গুঁড়া। এগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে খেয়ে নেবো, একদম নরম নরম করে মাখতে হবে। যতটা সম্ভব হাতে চাপ দিয়ে মেখে নেবেন। আর এই পাশে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তো তেলটা একটু গরম হয়ে এসেছে। এরপর আমি একটা চামচের সাহায্যে দিয়ে দেব। এই চামচের পরিমাপ ওয়ান ফোর্থ কাপ। তো আমি ওয়ান ফোর্থ কাপ করে দিব, মেপে দিচ্ছি, তার কারণ এগুলো সাইজ সমান হবে। সাইজ সমান হলে দেখতে একটু ভালো লাগে, এটাই, আর কিছু না। তো এক এক করে আমি সবগুলো দিয়ে দেব। এই বড়াটা আমি প্রথম খেয়েছি আমার নানুমণির হাতে। তো নানুমণি এইভাবে বড়া বানাতো, আমার খেতে খুবই ভালো লাগে, এখনও আমার খেতে ভালো লাগে, অসম্ভব ভালো লাগে নানুমণির হাতে সেই বড়া। তো এক পিঠ হয়ে এসেছে এরকম মনে হলে উল্টিয়ে দিতে হবে। তো একটা চাম স্প্যাচুলা দিয়ে উল্টাতে না পারলে আরেকটা স্প্যাচুলা নেবেন, কোনো সমস্যা নেই। আমার মতো এরকম দুইটা স্প্যাচুলা দিয়ে তারপর উল্টিয়ে দিবেন, কিন্তু মাঝখানে যাতে ভেঙে না যায় এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। একদম হালকা হাতে এই কাজটা করতে হবে। এরপর বেশ কিছুক্ষণ ভেজে নেব, এ পিঠ ও পিঠ দুই পিঠ করেই বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রথমবার যেগুলো দেওয়া হয় সেগুলো রেডি হতে একটু টাইম লাগে, পরেরগুলো কেন জানি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারা কে কিভাবে মাছের ডিমটা খান এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো আমার বড়াগুলো হয়ে এসেছে, আমি এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। নিচে টিস্যু বিছিয়ে নিয়েছি, তার কারণ এক্সট্রা তেল আছে, তেলটা যাতে টিস্যুটা সোক করে নেয়। তো এইভাবে আমি এক এক করে বাকি সবগুলো করে নেব। বাসায় একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব ভালো লাগে খেতে। আপনারা চাইলে এটাকে সাইড ডিশ হিসেবেও সার্ভ করতে পারেন, যেমন সকালবেলা খিচুড়ি, পোলাও এগুলোর সাথে সাইড ডিশ হিসেবে দিলেন, অথবা যে কোনো বেলায় দুপুরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি নর্মালি প্রেফার করি বিকেলবেলার নাস্তাতে ঝটপট একটা নাস্তা বানানো যায়, এটা দিয়ে খেতেও অসম্ভব ভালো লাগে। আপনারা চাইলে এটাকে সস দিয়ে পরিবেশন করতে পারেন, আমার সস ছাড়াই বেশি ভালো লাগে। একটুখানি ঠান্ডা হয়ে আসলে আমি একটা ভেঙে দেখাবো, এটা ভেতর থেকেও একদম ভালো মতো কুক হয়ে যায়। যেহেতু এটা মাছের ডিম এজন্য এটা একটু বেশি টাইম ধরে কুক করতে হয়, কারণ সিদ্ধ করার একটা ব্যাপার থেকেই যায়। তো এটা অনেক নরমও না, আবার খুব বেশি ক্রিস্পিও না। আপনারা বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন এটা টেস্টটা ঠিক কীরকম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।